চব্বিশের গণ অভ্যুত্থানের কোনো নেতা ছিল না, চব্বিশের গণ অভ্যুত্থানের কোনো গাইডিং প্রিন্সিপাল ছিল না, গাইডিং ফিলোসফি ছিল না, কোনো দল ছিল না। এটা একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন। কোটি কোটি তরুণ রাজপথে নেমে এসেছিল। তারা কিন্তু কোনো দলের ডাকে নামে নাই, কোনো ব্যক্তির ডাকে নামে নাই, কোনো আপনার কোনো ফিলোসফির ডাকে নামে নাই। তারা একটাই বুঝেছিল যে এই সরকারকে হটাইতে হবে। ফলে এই যে ক্লাস জায়গাটা, তো মানুষের যে আকাঙ্ক্ষাটা তৈরি হয়েছিল, এই যে বৈষম্য বিরোধী আন্দোলন, সেই আন্দোলন শুধু ছাত্রদের কোটা ব্যবস্থার বৈষম্য দূর করবে না, সমাজের মানুষেরও বৈষম্য মানে দূর করবে। প্রফেসর ইউনূসের দূরবর্তী সম্পর্ক খোঁজা হয়, কিন্তু প্রত্যক্ষ আমরা তো, আপনিও রাজপথে ছিলেন, আমিও রাজপথে ছিলাম, আমরা তো কোনো অনুভব করি নাই যে এখানে প্রফেসর ইউনূস বলে কোনো একটা ব্যক্তির অবস্থান আছে বা উপস্থিতি আছে। চব্বিশের গণ অভ্যুত্থানের কোনো নেতা ছিল না, চব্বিশের গণ অভ্যুত্থানের কোনো গাইডিং প্রিন্সিপাল ছিল না, গাইডিং ফিলোসফি ছিল না, কোনো দল ছিল না। এটা একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন। এবং এই যে কোটি কোটি তরুণ রাজপথে নেমে এসেছিল, তারা কিন্তু কোনো দলের ডাকে নামে নাই, কোনো ব্যক্তির ডাকে নামে নাই, কোনো আপনার কোনো ফিলোসফির ডাকে নামে নাই। তারা একটাই বুঝেছিল যে এই সরকারকে হটাইতে হবে। কারণ এই সরকার, প্রথম কথা হচ্ছে মানুষের প্রতি এই সরকারের কোনো, মানে শেখ হাসিনা সরকারের কোনো মমত্ব বোধ নাই, মানুষের প্রতি এই সরকারের কোনো মর্যাদা বোধ নাই। আরেকটা হচ্ছে যে কারণে তারা প্রতিবাদ করলেই বলতে পারে যে মানে কি বলে আপনার রাজাকারের নাতিপুতি, এটা বলতে পারে। সবচেয়ে বেশি মানুষ ক্ষুব্ধ হয়েছিল, আমি মিডল ক্লাস বা আপার মিডল ক্লাস বা লোয়ার মিডল ক্লাস যারা ক্ষুব্ধ হয়েছিল, তারা হয়েছিল হলো শেখ হাসিনা যেদিন বললো যে আমার আমার চাকরেরও তো চারশো কোটি টাকার মালিক, সে হেলিকপ্টারে চড়ে গ্রামে যায়, তখন মানুষ বুঝছিল যে এটা তো হান্ড্রেড পার্সেন্ট করাপ্ট একটা সরকার। যে সরকারের প্রধানমন্ত্রীর চাকরি চারশো কোটি টাকার মালিক, তাহলে প্রধানমন্ত্রী কতশো কোটি টাকার মালিক? এই যে ক্ষোভ মানুষের, যেমন ধরেন এই আন্দোলনটা শুরু হয়েছিল কোটা আন্দোলন থেকে, ছাত্রদের সরকারি চাকরিতে করা। এটা তো আর বেসরকারি চাকরি নিয়ে কোনো ইস্যু না, সরকারি চাকরি, বাংলাদেশের সবাই হলো সরকার বেসরকারি চাকরি করে, খুব কিছু লোক মাত্র সরকারি চাকরি করে। এবং বিসিএস এর দুইশো দুই হাজার তিন হাজার পদের জন্য কোটার যে বৈষম্য, সেই বৈষম্যের কথা বলছে। তাহলে আমাকে বলেন, চব্বিশ জন রিক্সা শ্রমিক কেন ঢাকা শহরের জীবন দিল, আত্মত্যাগ করলো? কেন একজন সবজি বিক্রেতা আত্মজীবন দিল? কেন একজন মাংস বিক্রেতা আত্ম জীবন দিল? কেন একজন হকার জীবন দিল? কেন একজন শিশু জীবন দিল?
এই যে পুরো প্রক্রিয়াটায় মানুষের মধ্যে গত সাড়ে পনেরো বছরে বঞ্চনার যেই মানে মানুষের মানুষের মনের ভিতর বঞ্চনার যেই মানে ইয়ে ফিলিংস, সেটা একটা বিষয়। তিনটা নির্বাচন সে ভোট দিতে পারে নাই এবং তাকে তোয়াক্কা করে নাই, তার সম্মতি ছাড়াই রাষ্ট্র সরকার গঠন হয়েছে। এই যে বিষয়গুলি, এইগুলি এক জায়গায় চলে আসছে। আর গরিব মানুষের যেই আপনি আপনি সরকারি হিসাবেও যদি সাড়ে আটশো শহীদ ধরেন এবং যদি প্রায় পঁচিশ হাজারের মতো মানুষ পঙ্গুত্ব বরণ করেছে ধরেন, তাদের যদি শ্রেণী বিশ্লেষণ করেন, if you go for class issue, সেখানে দেখবেন অধিকাংশ মানুষই কিন্তু শ্রমজীবী এবং লোয়ার মিডল ক্লাসের মানুষ। আমি পঙ্গু হাসপাতালে এবং চক্ষু হাসপাতালে ওই সময় বেশ কয়েকবার গিয়েছিলাম। যেসব ছেলেরা আহত হয়েছিল তাদের মধ্যে একজনকে দেখলাম যে সে তিনটা ফ্র্যাকচার, তিনটা তিনটার মানে ইয়ে, তার হচ্ছে হলো নাড়ি ভুঁড়ি হলো ইয়ে হয়ে গেছে, তাকে এক ধরনের চিকিৎসা নিতে হবে। তার কোমরের হাড় ভেঙে গেছে, সেটার জন্য এক ধরনের চিকিৎসা নিতে হবে। তার চোখ ইয়ে হয়ে গেছে, সেটার জন্য এক ধরনের চিকিৎসা হবে। তা আমি তাকে জিজ্ঞেস করলাম, বাবা তোমার বাবা মা কি করে? সে বললো যে আমার বাবা হলো পঙ্গু আর মা হচ্ছে বাসায় কাজ করে। বাবা কি করে? বাবা হচ্ছে ওই পঙ্গু অবস্থায় কোনো একটা বাসায় দারোয়ানের কাজ করে। এবং অধিকাংশ মানুষেরই কিন্তু এই এই মানে চরিত্র। যাত্রাবাড়িতে যতগুলি খুন হয়েছে, যাত্রাবাড়িতে যতগুলি হত্যা হয়েছে, যা বাড়িতে যান, আমি অনেক বাড়িতে গেছি যাত্রাবাড়িতে, তাদের অবস্থা খুবই মানে মাজু এবং এত দরিদ্র পরিবারের সন্তান তারা। আপনি হাতে গোনা কয়েকটা ছেলে, মানে মেয়ে তো না, কয়েকটা ছেলে যারা উচ্চবিত্ত বা মানে কি বলে একটু আর্থিকভাবে সচ্ছল পরিবারের সন্তান, বাকি সবারই অবস্থা কিন্তু খুবই মানে অসচ্ছল এবং আর্থিকভাবে খুবই দৈন্যদশার মধ্যে আছে। ফলে এই যে ক্লাস জায়গাটা, তো মানুষের যে আকাঙ্ক্ষাটা তৈরি হয়েছিল, এই যে বৈষম্য বিরোধী আন্দোলন, সে আন্দোলন শুধু ছাত্রদের কোটা ব্যবস্থার বৈষম্য দূর করবে না, সমাজের মানুষেরও বৈষম্য মানে দূর করবে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার যারা এই চব্বিশে জুলাইয়ের লড়াইয়ে সেইভাবে অংশগ্রহণ করে নাই, দু তিনজন যদি উপদেষ্টা বাদ দেন, বাকি উপদেষ্টারা কেউই এই গণ অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত ছিল না। প্রফেসর ইউনূসের দূরবর্তী সম্পর্ক খোঁজা হয়, কিন্তু প্রত্যক্ষ আমরা তো, আপনিও রাজপথে ছিলেন, আমিও রাজপথে ছিলাম, আমরা তো কোনো অনুভব করি নাই যে এখানে প্রফেসর ইউনূস বলে কোনো একটা ব্যক্তির অবস্থান আছে বা উপস্থিতি আছে, আমরা অনুভব করি নাই। সুতরাং এখন কেউ দূরবর্তী কোনো মানে দিয়ে মাস্টার মাইন্ড বলে অমুক বলে তমুক বলে সেগুলিতে হবে না। আপনি যে দু চারজনের কথা বললাম, তরুণ উপদেষ্টা, তাদেরকে বাদ দিলে আমি ছাব্বিশে জুলাই যে গানের মিছিল হয়েছিল আর্মির ব্যারিকেড ভেঙে, সেখানে যে এখন উপদেষ্টা যারা আছে তাদের মধ্যে চারজন বা চারজনকে আমি দেখেছিলাম। বাকি উপদেষ্টারা কোথায় ছিলেন? তারা তাদের, এরা সবাই ধনী মানুষ, বড় আমলা, বড় প্রফেসর, বড় ব্যাংকার, বড় সবকিছুই, বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট। তারা কোথায় ছিলেন? তারা তাদের শীতল ঠান্ডা ঘরে বসে কফি খেতে খেতে আপনার টেলিভিশনে এই লড়াই দেখছিলেন এবং আহাউহু করেছেন। কেউ তো একটা বিবৃতি দিয়েছেন, দেখাতে পারবেন আমাকে যে এখন যারা উপদেষ্টা আছে তারা কেউ একটা বিবৃতি দিয়েছে? ফলে তাদের মধ্যে ওই ফিলিংসটা, যেই ফিলিংসটা রাজপথে থেকে আমি লড়াই করে পেয়েছিলাম, সেই ফিলিংসটা তাদের মধ্যে নাই। তারা ওই আমলাতান্ত্রিকভাবে রাষ্ট্র পরিচালনা করতেছে, তারা ওই তাদের ট্র্যাডিশনাল ওয়েতে রাষ্ট্র পরিচালনা করতেছে, তাদের ওই পুরনো ধ্যান ধারণা নিয়ে রাষ্ট্র পরিচালনা করতেছে।